হ্যালো বন্ধুরা, সবাই দ্রুত লাইভে জয়েন করে ফেলো। সবাইকে নতুন বছরের শুভেচ্ছা। সবাই দ্রুত জয়েন করো। কে কোথা থেকে দেখছো কমেন্ট করো প্রিয় ভাই বোনেরা।
বেশি হাইলাইট করলে।
প্রিয় ভাই বোনেরা, কে কোথা থেকে লাইভে জয়েন করেছো কমেন্ট বক্সে জানাতে পারো। ভারতের এবং বাংলাদেশের যে সকল ভাই বোনেরা জয়েন করেছো অবশ্যই কমেন্ট করবে। এবং দুই হাজার পঁচিশ সালে তোমাদেরকে অবশ্যই কেমন কেটেছে সেটা কমেন্টে জানাবে। দুই হাজার ছাব্বিশ সালের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা।
সবাই লাইভে জয়েন করে ফেলো। অনেক ভাই বোনেরা লাইভে জয়েন করেছো। কে কোথা থেকে জয়েন করেছো প্রিয় ভাই বোনেরা, সবাইকে অসংখ্য ধন্যবাদ লাইভটিতে জয়েন করার জন্য। এবং কেমন আছো সবাই? বাংলাদেশ ও ইন্ডিয়ার যে সকল ভাই বোনেরা জয়েন করেছো, এছাড়াও যে সকল ভাই বোনেরা প্রবাসীর থেকে দেখছো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে কেমন আছো সবাই, দুই হাজার পঁচিশ সালটা তোমাদের কেমন যাচ্ছে, কেমন গিয়েছে সেটা কমেন্টে জানাবে। এখনও কিন্তু দুই হাজার পঁচিশ সালটা যায়নি, তো কার কেমন মুহূর্ত, কার কেমন কাটছে পঁচিশ সালটা তোমরা কমেন্টে জানাতে পারো। এবং আমার ছোট বোনের ড্রয়িংটা কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে লাইক করে তাকে উৎসাহ দিতে পারো। দুই হাজার পঁচিশ সালে কে কার প্রিয়জনকে হারিয়েছো আমাদেরকে জানাতে পারো। সবাই দ্রুত লাইভে জয়েন করো প্রিয় ভাই বোনেরা, এবং কে কোথা থেকে দেখছো আমাদেরকে জানাতে পারো। আমি কিন্তু এখানে একটু জুস খাচ্ছিলাম লাইভে, তোমরা দ্রুত জয়েন করো। সবাই মানে পিকনিকে ব্যস্ত, দুই হাজার এই যে থার্টি ফার্স্ট নাইটে পিকনিক করে তো। তোমাদের ড্রয়িংটা কেমন লাগছে কমেন্টে জানাবে এবং তোমরা একটা করে লাইক করবে। কে কোথা থেকে জয়েন করেছো?
প্রিয় ভাই বোনেরা, দ্রুত লাইভে জয়েন করো এবং কে কী করছো এখন তোমরা সেটাও আমাদেরকে জানাতে পারো। এবং ইন্ডিয়ান ও বাংলাদেশি ভাই বোনেরা সবাই আমাদেরকে সাপোর্ট করতে পারো এবং কি কে কি করছো এখন, তোমরা কি পিকনিক করছো কিনা সবাই আমাদেরকে কমেন্টে জানাতে পারো। সবাইকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। বাংলাদেশ থেকে যে সকল ভাই বোনেরা দেখছো তারা অবশ্যই কমেন্ট করো। আমি বাংলাদেশ থেকে বলছি, বাংলাদেশ থেকে তোমাদের সাথে লাইভে আসছি। তো তোমরা বাংলাদেশ থেকে এবং ইন্ডিয়ান থেকে যে সকল ভাই বোনেরা দেখছো কমেন্টে জানাবে। এবং ড্রয়িংটা তোমাদের কেমন লাগছে সেটাও কিন্তু আমাদেরকে জানাতে পারো।
থেকে রঙের অভাব, সাদা সাদা রং তো ইয়ে ইউজ করেছে।
দেখো বন্ধুরা, এখানে ও রঙগুলোকে কিভাবে ছড়িয়ে ছিটিয়ে রেখেছে পুরো বেডের উপরে।
না, সবগুলোতে না।
মানে বাতাস কর যাতে।
শীতকাল হলে তখন শুকাই।
প্রিয় ভাই বোনেরা, কে কোথা থেকে জয়েন করেছো তোমরা কমেন্টে জানাতে পারো এবং তোমাদের পঁচিশ সাল কেমন গিয়েছে সেটাও আমাদেরকে জানাতে পারো, আমাদের সাথে শেয়ার করতে পারো। পঁচিশ সালটা অনেকের কাছে অনেক সুন্দর গিয়েছে, আবার অনেকের কাছে কিন্তু অনেক কষ্টে কেটেছে। অনেক কষ্টে বলতে অনেক খারাপ সিচুয়েশন গিয়েছে, অনেক মানুষকে হারিয়েছে, লাইফের থেকে অনেক কিছু চলে গেছে, এমন হতে পারে।
তো তোমাদের পঁচিশ সালটা কেমন কাটছে? আর কিছুক্ষণ পরেই পঁচিশ সালটা শেষ হয়ে যাবে, আমাদের সামনে নতুন বছর চলে আসবে। তো সবারকে নতুন বছরের শুভেচ্ছা এবং আল্লাহ যেন তোমাদেরকে পঁচিশ সালটা যে যেমনই যাক না কেন, আল্লাহ যেন ছাব্বিশ সালটা সবারই ভালো কাটুক, সবার লাইফে যেন ছাব্বিশ সালটা আল্লাহ অনেক ভালোভাবে কাটাতে, মানে আমরা যেন কাটাতে পারি, আল্লাহ যেন আমাদেরকে সে তৌফিকটা দান করে। দ্রুত লাইভে জয়েন করে ফেলুন। কে কি করছেন?
মামাই তো শুকায় না।
সূর্য মামা নাকি শুকাচ্ছে না, আমার ছোট বোন বলছে। আসলে ড্রয়িংটা খুব সুন্দর লাগছে কিন্তু।
প্রফেশনাল আর্টিস্ট বলে কথা।
প্রিয় ভাই বোনেরা, তোমাদের ড্রয়িংটা কেমন লাগছে বলো তো? আমার ছোট বোন এই ড্রয়িং করতেছে, তোমরা অবশ্যই তাকে উৎসাহ দিতে পারো, ভালো লাগলেও জানাতে পারো যেন সে আরও ভালোভাবে আঁকাতে পারে। কিং আরফান লিখেছে হ্যালো, হাই ভাইয়া, কেমন আছেন, কোথা থেকে দেখছেন?
আপনাদের কাছে ড্রয়িংটা কেমন লাগছে প্রিয় ভাই বোনেরা? পঁচিশ সালটা সবার কেমন গিয়েছে সেটাও আমাদের সাথে শেয়ার করতে পারেন। ভাইয়া না ভাই, ভাইয়া ভাই তো একই কথা ভাইয়া। দশের ভিতরে নয় দিয়েছে আমার ছোট বোনকে,
Thank you.
ও কিন্তু আপনাদেরকে thank you জানিয়ে দিয়েছে। কোথা থেকে দেখছেন ভাইরা আপনারা আমাদেরকে কমেন্টে জানাতে পারেন। হাওড়া থেকে, তার মানে ইন্ডিয়ার ভাইয়া চলে আসছে। আসলে আমরা যখন লাইভ করি না, বেশিরভাগ আমাদের বন্ধুরা প্রিয় ভাই বোনেরা থাকে ইন্ডিয়ান ভাই বোনেরা, বাংলাদেশেরও থাকে, কিন্তু ইন্ডিয়ার অনেক ভাই বোনেরা মানে আমাদের লাইভে যুক্ত হয় এবং তাদের সাথে আমরা কিন্তু পরিচয় হয়। আমার খুব ভালো লাগে যে ইন্ডিয়ার এত ভাই বোনেরা আমাদের সাথে যুক্ত হয়। আসলে সামনে আমার পরীক্ষা আছে, যার জন্য আমি কন্টিনিউ লাইভে আসি না প্রতিদিন, কিন্তু আগে আমি লাইভে আসতাম। এখন আমার সামনে পরীক্ষা আছে, যার জন্য আমি হচ্ছে লাইভে আসতে পারি না। তো আজকে ভাবছি একটু, যেহেতু বছরটা শেষ হয়ে যাচ্ছে, তার জন্য একটু লাইভে আসলাম। আপনার কোথায় বাড়ি? আমার বাসা ভাইয়া হচ্ছে আপনার বাংলাদেশ। আমি বাংলাদেশ খুলনা থেকে <clears throat> আপনাদের সাথে লাইভে আসছি। মাধব না ভাইয়া, আমি হচ্ছে এম বি এ করতেছি। আর আমার ছোট বোন ও হচ্ছে আপনার এবার ইন্টারমিডিয়েট ফার্স্ট ইয়ার, ও খুবই ড্রয়িং পছন্দ করে, তো যার জন্য আমি ওরা বলছি তুই ড্রয়িং কর আর আমি হচ্ছে লাইভে আসি, তাই আর কি লাইভে আসছি, আপনাদের সাথে কথা বলছি। Happy new year Son. Thank you ভাইয়া, হ্যাপি নিউ ইয়ার সবাইকে। দু হাজার ছাব্বিশ সালে স্বাগতম এবং আল্লাহ সবাইকে দু হাজার ছাব্বিশ সালটা যেন ভালোভাবে কাটাতে পারে সে আল্লাহর কাছে এই দোয়াটাই করি। আমি সেভেনে উঠলাম। ও আচ্ছা, আপনি তাহলে তো তুমি আমার অনেক জুনিয়র।
ড্রয়িং কি সুন্দর করে দিয়েছে তাই দেখো। আপুরে সূর্য মামা আজকে শুকাবে না।
সূর্য মামার তেজ এখনো দেখাচ্ছে।
আমার ছোট বোন বলছে সূর্য মামা নাকি শুকাচ্ছে না, মানে ও তো ওয়াটার কালার দিয়ে রং করছে, তো এই কালারটা নাকি না শুকালে করা যায় না। তো ও যখন সূর্য আঁকছে, এই যে দেখুন এখনো কিন্তু পানি পানি রয়ে গেছে। তো ও বলছে যে এখনো নাকি সূর্য মামা শুকাচ্ছে না, যার জন্য ও কিছু করতে পারছে না, সূর্যটা নাকি ভালো দেখাচ্ছে না। আসলে ভাই এই সূর্যটা যখন শুকাবে তখন এর কালারটা ভালোভাবে বোঝা যাবে। এখানে হচ্ছে আপনার সূর্যটা এখনো শুকায়নি, যার জন্য এই সমস্যাটা। যখন এটা ভালোভাবে শুকিয়ে যাবে তখন এটা দেখতে ভালো লাগবে।
হুম, এখনো ড্রয়িং শেষ হয়নি।
এখনও নাকি ড্রয়িংটা শেষ হয়নি। লাইক ডান, thank you ভাইয়া। আচ্ছা, আপনাদের ইন্ডিয়াতে শীত কেমন? আমাদের বাংলাদেশে তো প্রচণ্ড শীত পড়তেছে, পনেরো ডিগ্রি সেলসিয়াস। ও তাও তো ভালো ভাইয়া। আমাদের এখানে তো আপনার গতকাল ছিল হচ্ছে নাইন পয়েন্ট এইট, আজকে নাকি হচ্ছে দেখলাম কিছু কিছু জায়গাতে সেভেন পয়েন্ট সামথিং দেখলাম। তো এবছর মনে হচ্ছে প্রচণ্ড শীত পড়ছে।
মনে হচ্ছে ভিতরে লাইট জ্বলতেছে বাসার ভিতরে,
হুম, অনেক ঠান্ডা ভাইয়া। হাত মোজা, পা মোজা, সোয়েটার, চাদর যা আছে সব পরতেছি।
বাট শীত কমতেছে না।
শীত ঘরে ঠাই ঠাই দিয়েও এত যে থাই গ্লাস আটকাই দিয়েছি, সারাদিনই তো কোনো জানালা খোলা হয় না। আর সত্য কথা বলতে রোদই তো উঠছে না আজ দুই তিন দিন ধরে। আজকে একটু রোদ উঠছে, আজকে প্রায় চার পাঁচ দিন কোনো রোদ নাই, যার জন্য বেশি কষ্ট হয়ে যাচ্ছে। তো বাংলাদেশে নাকি উত্তরাঞ্চলে বেশি হচ্ছে, ঠান্ডাটা বেশি পড়তেছে। ভাই বলো। ঠিক আছে ভাই। আমারও বাড়ির পাশে দুইটা চাচাতো ভাই আছে, আমি ছোটবেলা থেকে তাদেরকে ভাই বলে ডাকি, এখনো পর্যন্ত। তারা বড় হয়ে যাচ্ছে তাও তাদের ভাই। তিরিশ এগারো দুই হাজার পঁচিশ আমার বোন হয়েছে। ও বাবা, কংগ্রাচুলেশন। আমরা দুই বোন, আমাদের কোনো ভাই নাই। বাবা, নামটা জান্নাত, মাশাল্লাহ, খুব সুন্দর নাম। আমার আমার যে ছোট বোন ড্রয়িং করছে না ভাই, আমার ছোট বোনের নামও কিন্তু জান্নাত। জি জি, সত্যি। ওর সার্টি মানে ওর রেজিস্ট্রেশন নাম্বার টাম্বার সব জান্নাত দেওয়া। আল্লাহ তাকে ইসলামিক শরিয়া মোতাবেক ইসলামিকভাবে চলা তৌফিক দিক, এই দোয়া করি।
এখন রাজমিস্ত্রি হয়ে গেছি, বাড়ির ইট লাগবে।
<chuckles> আচ্ছা, আ আরফান ভাই, উম, ইরফান হবে নাকি আরফান হবে, যাই হোক, আ হচ্ছে আরফান ভাই আছে। উম, এখন যেহেতু কত বাজে, উম, এগারোটা বাহান্ন। তো আমি প্রতি বছর কি করি, ইরফান, যাই হোক, আমি প্রতি বছর হচ্ছে আ যখন নতুন বছর চলে যায় তখন আমি সূরা রহমান এইটা ইউটিউব থেকে আমি শুনি আর কি, নিজেও পাঠ করার চেষ্টা করি, আল্লাহ ভালো করলে ইনশাল্লাহ করব। আমাদের এখানে তো বাইশ বাজে, এই বাহান্ন বাজে। আমার এদের এখানে আছে বাংলাদেশে এগারোটা বাহান্ন বাজে। আচ্ছা যাই হোক, আম- আমি এখন যেহেতু বারোটা বাজতে গিয়েছে, তো আমি এখন লাইভ থেকে চলে যাব, কারণ হচ্ছে আ, আমার এখানে বছরটা শেষ হয়ে যাচ্ছে, তো আমি একটু দোয়া কালাম পড়ব, আল্লাহর কাছে তওবা করব। জি জি জি, আল আর রহমান আল্লাহ আল কোরআন খলাকাল ইনসান, এটা এটা ভাই তুমিও হচ্ছে বছর যখন শেষ হয়ে যাবে তার পাঁচ মিনিট আগের থেকে তুমি মানে এগারোটা পঞ্চান্ন থেকে তুমি হচ্ছে সূরা রহমানটা শুনবে এবং আল্লাহর কাছে বেশি বেশি তওবা করবে, বেশি বেশি তওবা করবে, যেন হচ্ছে আল্লাহ পূর্বে সকল গুনাহগুলোকে মাফ করে দেয়, আমাদের সামনে বছরটা খুবই ভালো কাটে। তো আহ, ইরফান ভাই, আপ- তুমি হচ্ছে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো, তাহলে আমি যখন লাইভে আসবো তোমার ওখানে নোটিফিকেশন চলে যাবে, ঠিক আছে? মাশাআল্লাহ, খুব ভালো, bye, hmm, thank you. Okay, subscribe done, thank you ভাই। ঠিক আছে, তাহলে আমি যখন আসবো তুমিও তখন জয়েন করতে পারবে। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকো, নতুন বছরের সবাইকে স্বাগতম। তো আজকে এই পর্যন্তই, বাই, আল্লাহ হাফেজ, বাই।